নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আজ ছাব্বিশে এপ্রিল, এ দিনকে ঘিরে অনেকেই অপেক্ষায় ছিলেন তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য। সীমান্ত শহর করিমগঞ্জ এবং হাইলাকান্দিকে ঘিরে করিমগঞ্জ কনস্টিটিউয়েন্সি এবং শিলচর যে কনস্টিটিউয়েন্সি, সে উভয় স্থানেই শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একটা দুটো ছোট ছোট বিক্ষিপ্ত খবর পাওয়া গেছে, কিন্তু ওভারঅল দেখলে শান্তিপূর্ণভাবেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে আমাদের ব্যুরো প্রধান শ্রীবাস দাস, বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী, দীপজয় চক্রবর্তী, প্রদীপ চন্দ্র দাস, রাজু দে, প্রীতম দেব, অমল ঋষি, হিফজুর রহমান বরভুইয়া, করিমগঞ্জ প্রতিনিধিরা, হাইলাকান্দি প্রতিনিধিরা খুব অ্যাক্টিভলি চষে বেরিয়েছেন ফিল্ডে। তারা বিভিন্ন জনের কথা তুলে ধরেছেন, বিভিন্ন দৃশ্য তুলে ধরেছেন। কিন্তু অনেকেরই মতামত ছিল শিলচরে কখন কীরকম ভাবে ভোটের পার্সেন্টেজ হয়েছিল তা জানার। আমরা সরকারি মাধ্যম থেকে যে চিত্র পেয়েছি, শিলচরের বিভিন্ন বিধানসভা, শিলচর লোকসভার ভিতরে শিলচর বিধানসভা, সোনাই, ধলাই, বরখলা, কাটিগড়া, উধারবন্দ, লক্ষ্মীপুর, এই সাতটি বিধানসভার সকাল নয়টা, সকাল এগারোটা, দুপুর একটা, বিকেল তিনটা, বিকেল পাঁচটা, এই সময়ের দৃশ্যগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, কিভাবে কখন কি মাত্রায় ভোটাধিকার প্রয়োগ হয়েছে। সকাল নয়টায় শিলচরে আট দশমিক এক শতাংশ, অর্থাৎ eight point one percent, Sonai ছিল three point five percent, Dhalai nine point eight percent, Borkhola one point eight percent, Katigorah five point two percent, Udharbond two point five percent, Lakshmipur seven point five percent এবং সব মিলিয়ে ওভারঅল পার্সেন্টেজ ছিল five point four nine percent সকাল নয়টায়। সকাল এগারোটায় চিত্র একটু বদলে যায়, ভোটাধিকার বেশি মাত্রায় প্রয়োগ হয়। শিলচরে ভোট পড়েছে twenty two point nine percent, Sonai twenty nine point five percent, Dhalai nineteen point four nine percent, Borkhola twenty four point two percent, Katigorah twenty five point five six percent, Udharbond eighteen point one percent, Lakshmipur twenty two point three percent. Overall অর্থাৎ সর্বমোট ছিল সকাল এগারোটায় twenty three point two percent. এগারোটায় শিলচরে thirty six point two percent, Sonai forty five point three nine percent, Dhalai thirty eight point four six percent, Borkhola thirty eight point one percent ছিল সকাল এগারোটায়, কাটিগড়ায় forty four point two five percent, Udharbond thirty nine point two five percent, Laxmipur forty point two five percent. Overall সকাল এগারোটায় forty point two three percent casting হয়েছে শিলচর লোকসভা সমষ্টিতে। বিকেল তিনটায় শিলচরে ভোট পড়েছে fifty one point one percent, Sonai fifty five point seven eight percent, Dhalai forty nine point eight percent, Borkhola fifty three point two percent, Katigorah fifty two point two eight percent, Udharbond fifty four point one two percent, Lakshmipur fifty seven point one five percent, overall fifty three point zero six percent. বিকেল পাঁচটায় চিত্র শেষ দিকে বদলে যায় দ্রুত। শিলচরে sixty three point nine percent, Sonai seventy point zero one percent, Dhalai sixty four point two percent, Borkhola seventy point two percent, Katigorah sixty four point two percent, Udharbond sixty three point eight percent, Lakshmipur sixty two point four five percent এবং overall sixty five point five four percent casting হয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত শিলচর লোকসভা ভিত্তিক যে আসন সেখানে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।